এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে x² + ax + b = 0 সমীকরণের দুটি বীজ 2 এবং 3 হলে a ও b এর মান কত। তাহলে যেহেতু এই সমীকরণটার একটি বীজ 2 এবং অপর বীজটা 3, তাহলে আমরা একবার এখানে এক্সের মান 2 এবং এক্সের মান একবার 3 বসিয়ে মান বের করব। তাহলে প্রথমে যেহেতু 2 আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি কি 2 তার স্কোয়ার প্লাস এখানে কি হবে a into 2 plus b equals to 0 হবে, বা এখানে কত হবে 4 plus 2a plus b equals to 0, যেখানে বি এর মানটা কী হবে এখানে হয়ে যাবে আমাদের কি -4 মাইনাস 2a। এটাকে আমরা এক নং সমীকরণ আকারে রেখে দিলাম। অপরপক্ষে আমরা আরেকবার 3 বসিয়ে মানটা বের করব, সেক্ষেত্রে কত হবে 3-এর স্কোয়ার প্লাস a into 3 plus b equals to 0। তাহলে এখানে কত হচ্ছে 9 প্লাস 3a plus b equals to 0। এখন আমরা কী করবো, এখানেও বি এর মানটা রেখে দিচ্ছি, তাহলে কত হচ্ছে -9 minus 3a equals -3a হয়ে যাচ্ছে বি এর মানটা। এটা আমরা করছি কি 2 নং সমীকরণ। এখন আমরা 1 ও 2 নং সমীকরণ থেকে বি এর মানটাকে তুলনা করে পাবো। সেখানে কি পাবো আমরা যে -4 মাইনাস 2a সমান চিহ্ন -9 মাইনাস 3a। এবার যদি এখান থেকে আমরা মাইনাসটাকে কমন নিই তাহলে কী হবে 4 প্লাস 2a, এখানে কী হবে মাইনাসটা কমন নিলে 9 প্লাস 3a। এবার মাইনাস উভয় দিক থেকে সরে গেলে কি থাকবে এখানে 4 প্লাস 2a equals to কী হবে 9 প্লাস 3a। এখন আমরা এই 9টা এই 2টাকে এদিকে নিয়ে চলে আসছি, তাহলে 4 minus 9 equals to 3a minus 2a, বা কী পাচ্ছি আমরা এখানে, এখানে পাবো হচ্ছে -5 ইকুয়ালস টু কী হবে এ, তার মানে এর মান কত পাচ্ছি -5। এবার এই এর মানটা আমরা যে কোনো 1 নং বা 2 নং সমীকরণে বসিয়ে দেবো, তাহলে আমরা বি এর মানটা পেয়ে যাব। তাহলে এখানে কি b equals to -4 minus 2 into -5, তার মানে কি হচ্ছে -4, এখানে মাইনাস মাইনাসে প্লাস 10 হয়ে যাচ্ছে, তার মানে বি এর মানটা কত হচ্ছে প্লাস 6। তাহলে আমরা কি পেলাম a equals to -5 R b equals to 6। এটাই হচ্ছে আমাদের a এবং b এর মান।